নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, ঠিক আছে? আজকে বলবো আপনারা কল্পনা করতে পারবেন পারবেন না কিভাবে ঝড়ের মতো টাকা আপনার চলে আসবে। আপনি চিন্তা করতে পারবেন না, ঝড়ের মতো টাকা আসবে, যেটা মানে আপনি দেখে আপনি আশ্চর্য হবেন, দেখেও আপনি অবাক হয়ে যাবেন। ঝড়ের মতো টাকা আসবে কিন্তু একদম, আপনি যদি উপায়টা করেন। উপায়টি কী করতে হবে আমি অবশ্যই বলে দেবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। মারাত্মক একটি উপায় দেবো, যেটা করলে কিন্তু মারাত্মকভাবে টাকা আসবে। কি করবেন আমি বলে দিচ্ছি। এটি করবেন এই যে সামনে অমাবস্যা আসছে, সামনে যে অমাবস্যাটা আসছে সেই অমাবস্যাতে করবেন, ঠিক আছে? কি করবেন, প্রথমে একটি আপনি মাটির হাঁড়ি নেবেন, ঠিক আছে? প্রথমে আপনি একটি মাটির হাঁড়ি নেবেন, তার মধ্যে কি করবেন, কিছুটা তার মধ্যে কিছুটা আপনি মাসকলাই ডাল নেবেন, কিছুটা মাসকলাই ডাল নেবেন। তারপরে কি করবেন, পাঁচটি লক্ষ্মী কড়ি নেবেন, ঠিক আছে? পাঁচটি লক্ষ্মী কড়ি নেবেন, একটি একটা কাঁচা টাকার কয়েন নেবেন, নিয়ে একটি হর্তকি নেবেন, নিয়ে আপনি কি করবেন, সবকটা মাটির হাঁড়ির মধ্যে ভরবেন। আবারও বলে দিচ্ছি, কি মাটির হাঁড়ি নেবেন, ঠিক অমাবস্যার দিন আপনি করবেন। এই অমাবস্যার দিন, সামনে যে অমাবস্যাটা হচ্ছে, একটি মাটির কলসি নেবেন, তার মধ্যে পাঁচটি লক্ষ্মী কড়ি নেবেন, কিছুটা মাসকলাই ডাল নেবেন, একটি কয়েন নেবেন, একটি হর্তকি নেবেন। তার মধ্যে কি করবেন, হলুদ কাপড় দিয়ে হলুদ কাপড় দিয়ে মুখটাকে ভালো করে আপনি বেঁধে নেবেন, মুখটাকে পুরো ঢেকে নেবেন। তারপরে একটি হলুদ সুতো দিয়ে মুখটা বাঁধবেন। বেঁধে আপনি কি করবেন, আপনার কোনো ঠাকুর ঘরে রাখবেন বা আপনার কোনো একটা নির্দিষ্ট কোনো জায়গা আছে সেরকম কোনো জায়গায় রাখবেন, ঠিক আছে? এটা বছরে একবার করে চেঞ্জ করবেন, বছরে একবার করে চেঞ্জ করবেন। ঠিক এই অমাবস্যা যে আসছে সামনে, এই অমাবস্যাতেই চেঞ্জ করবেন। আর এটা সারা বছর আপনি রেখে দেবেন, ঠাকুর ঘরেও রাখতে পারেন, আপনার যে কোনো একটা জায়গায় আপনি কিন্তু রাখতে পারেন। কটা জিনিস বলেছি, একটি মাটির কলসি লাগবে, একটি কিছুটা মাসকলাই ডাল লাগবে, পাঁচটি লক্ষ্মী কড়ি লাগবে, আর একটি কয়েন লাগবে, একটি হর্তকি লাগবে। পাঁচটি জিনিস আপনাকে আগে জোগাড় করে নিতে হবে। করার পর আপনি অমাবস্যা যখন লাগবে তখনই আপনি এই উপায়টি করবেন। করে নিয়ে আপনি একটা বছরের জন্য রেখে দেখুন, আপনার কিন্তু ঝড়ের মতো টাকা আসবে। আপনি বুঝতে পারবেন না কোথার থেকে আসছে, কিভাবে টাকাগুলো চলে আসছে, কোনখান থেকে কিভাবে আপনার চলে আসছে, আপনি মানে দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। উপায়টি করে দেখুন, টাকা কিন্তু ঝড়ের মতো চলে আসবে। উপায়টি করুন, দেখুন আপনারা টাকার সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনারা কিন্তু সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনাদের যে বাধা যে বাধা আপনাদের জন্মছকে হোক হাতে হোক আছে, সেগুলো একবার একটু পারলে ঠিক করে নিন, ঠিক আছে? দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না, ঠিক আছে? অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, উপায়টা অবশ্যই করেন, ঝড়ের মতো আপনার কিন্তু টাকা আসবে। নমস্কার।